আসসালামু আলাইকুম। নবজাতক বাচ্চার তেল মালিশ করা নিয়ে আজকের এই ভিডিওটা। প্রথমে আপনারা বাচ্চার এভাবে তেল মালিশ করবেন। তেল মালিশ করার ফলে কি হয় জানেন তো? বাচ্চার যে কোনো বেঁকা হাড়গোড় সোজা হয়ে যায়। তারপরে আপনারা তেল কপালে দেওয়ার পরে দুইটা কপালে দেবেন, এই কপালে দুই হাত দিয়ে দেবেন তেলটা সুন্দরভাবে, যাতে কপাল উঁচু কপালটা সোজা হয়ে যায়, মানে নিচে হয়ে যায়, ঠিক আছে? যাদের কপাল উঁচু থাকে না, ওইভাবে ডলার পরে ঠিক হয়ে যায়। আবার অনেকেই নবজাতক বাচ্চার নাক সুন্দরভাবে হয় না, অনেকের নাক বোচা থাকে। ঠিক এইভাবে আপনারা নাকটা ডলবেন, তাহলে নবজাতক বাচ্চার নাক একদম ঠিক হয়ে যাবে। তারপরে ঠোঁটের উপরে যে মুষ্ট থাকে, অনেকের দাঁত উঁচু হয় না, এই মুষ্টটা ঠিকমতো না ডলার ফলে দাঁতটা উঁচু হয়ে যায়। এই দুই মুষ্টটা সুন্দরভাবে ডলে দিলে বাচ্চার দাঁত উঁচু হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আপনি নাকের ঠিক এই মাঝ বরাবর ধরে মুষ্টটা ডলবেন, তিন বেলা ডললে ভালো হয়। তারপরে আপনারা দাঁতের মুষ্ট সুন্দরভাবে ডলার পরে চোখ আছে, ওই চোখে সর্ষের তেল দিয়ে দেবেন। তাহলে বাচ্চার চোখ দিয়ে যদি পানি পড়ে, তাহলে এই সরিষার তেল দেওয়ার ফলে বাচ্চার চোখ দিয়ে আর পানি পড়বে না। তারপরে গলায় তেল দিয়ে দেবেন। যদি গরমকাল থাকে তাহলে গলায় হালকা করে তেল দেবেন, আর শীতকাল থাকলে তো জানেনই কীভাবে তেল দিতে হয়। তাহলে বাচ্চা সমস্ত সময় সুস্থ থাকবে। আমি আমার বাচ্চাকে সরিষার তেল দিই, আপনারা চাইলে ক্রিমও দিতে পারেন, সমস্যা নেই। তারপরে এইভাবে কানটা ডলবেন, কারণ বাচ্চা একটা নবজাতক বাচ্চা জন্মের পর কানটা বেঁকা হয়ে থাকে, ঠিক আছে? কানটা বেঁকা বলতে ভাঁজ হয়ে থাকে। এইভাবে আপনারা কান যদি ডোলেন তাহলে মনে করেন যে বাচ্চার কানটা একদম স্বাভাবিকভাবে হয়ে যাবে, কোনো ভাঁজ থাকবে না। ঠিক এইভাবে তেলটা মালিশ করবেন বা ক্রিমটা মালিশ করবেন। তারপরে আপনারা পাশের কানটাও ঠিক সেমভাবে মালিশ করে দেবেন, যাতে বাচ্চার ভাঁজালা কান ঠিক হয়ে যায়। তারপরে হাতে সামান্য তেল বা ক্রিম মাখিয়ে বাচ্চার ডান হাত আগে ডলবেন, যাতে অনেকে ডান হাত বা মানে হাত পা বেঁকা থাকে না, এইভাবে ডলার ফলে হাত পা একদম সোজা হয়ে যায়, হাত পায়ে কোনো সমস্যা থাকে না, বেঁকা হাড়ও সোজা হয়ে যায়। এই যে এইভাবে ডলে এবারে নখগুলো টেনে দেবেন, যাতে নখগুলো আর কি সুন্দর হয়, ঠিক আছে? এইভাবে তেল বা ক্রিম যে কোনো কিছু মালিশ করতে পারবেন। তারপরে সেমভাবে এই পাশের হাতটাও আপনাদের ডলতে হবে, যাতে বাচ্চার সমস্ত গ্রোথ তার বয়সের সঙ্গে সঠিকভাবে হয়। বন্ধুরা, আমি এই চ্যানেলটি নতুন খুলেছি। আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা যারা দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের জন্য আরও সুন্দরভাবে ভিডিও বানাতে পারি।
তারপরে বাচ্চার বুকে তেল মালিশ করতে হবে, যাতে বুক উঁচু থাকলে বুকটা সমান হয়ে যায়। ঠিক এইভাবে আলতো করে বুকে তেল মালিশ করবেন। তারপরে সামান্য হাতে তেল বা ক্রিম মাখিয়ে পা ম্যাসাজ করতে হবে। আমি কিন্তু আপনাদের পার ওই কুকচি দিয়ে তেল দিয়ে দেখাইনি, আপনারা পার কুকচি দিয়ে ভাজে তেল বা পাউডার দিয়ে দেবেন, যাতে বাচ্চার কোনো রকমের ইনফেকশন না হয়। নিয়মিত কুকচিটা পরিষ্কার করবেন। তারপরে ঠিক এইভাবে পা ডলবেন, যাতে পাটা ঠিকভাবে আর কি হয়। পার নখগুলো ঠিক আপনারা কিন্তু ডলা মালিশ করা ভুলবেন না। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে প্রতিদিন বাচ্চার তেল মালিশ করবেন, বাচ্চা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।